নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গতকাল যে আপডেট দিয়েছিলাম আমরা, তাতে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। অনেকটা পরিমাণে বৃষ্টি কিন্তু বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো কোন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে সাথে যেটা আমরা বর্তমানে পাচ্ছি যে নতুন ঘূর্ণাবর্তটি আসার সম্ভাবনা ছিল তাতে কি পরিবর্তন ঘটলো এবং যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল তাতে কি পরিবর্তন হয়েছে তা কিন্তু দেখাবো আমরা ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেটের পরিবর্তন কিন্তু হয়নি। তবে আমরা যদি মৌসম ভবনের আপডেট দেখি তাতেও কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন হয়নি। তো মৌসম ভবন কি বলছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন হয়েছে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, এখানে বলা হচ্ছে যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল সেটি কিন্তু বর্তমানে আরও উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে এবং যেটা কিন্তু ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে এবং যেটা আমাদের উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে প্রবেশ করবে, যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা কিন্তু এরপরে যেটা বলা হচ্ছে সক্রিয় থাকবে না, আর তার স্বাভাবিক পজিশনে কিন্তু রয়েছে। তবে কিন্তু আস্তে আস্তে কিন্তু মৌসুমী অক্ষরেখাটা কিন্তু যেটা বলা হচ্ছে অসক্রিয় কিন্তু হয়ে যাবে, যেটা বর্তমানে বলা হচ্ছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি উইন্ডের আপডেটে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু কমে যাবে, কারণ মৌসুমী অক্ষরেখা কিন্তু অ্যাক্টিভ থাকবে না আর। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে, যেটা আমরা পাচ্ছি বিক্ষিপ্ত থেকে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বলা হচ্ছে যেটা বিক্ষিপ্ত থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, যেটা এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবং বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে। এবং বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের বাদবাকি যে জায়গা থাকবে পূর্ব ভারত এবং অরুণাচল প্রদেশের দিকটাতে কিন্তু থাকবে এই সপ্তাহে, যেটা কিন্তু বলা হচ্ছে। পূর্ব ভারত বলতে কিন্তু আমরা এপাশে বিহার এবং তার সাথে কিন্তু উড়িষ্যা এবং এর সাথে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, এই জায়গাগুলি কিন্তু বুঝি। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু ওড়িশাতে থাকবে 22 ও 23 তারিখ এবং আসাম মেঘালয়তে থাকবে 21 ও 22 তারিখ। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 21 থেকে 25 তারিখ থাকবে ভারী বৃষ্টি। এবং এর সাথে কিন্তু দক্ষিণ ও দক্ষিণ সরি পশ্চিম ও দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহে ভারী বৃষ্টি থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কঙ্কন গোয়াতে থাকবে এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 19 তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকার সম্ভাবনা থাকবে। যেটা বলা হচ্ছে হট অ্যান্ড হিউমিড ওয়েদার কিন্তু থাকবে এই জায়গাগুলিতে, অর্থাৎ গরম ও আর্দ্রতাজনিত কিন্তু আবহাওয়া থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 19 তারিখ থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। তো কতটা বেড়েছে সেটা আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখব। বর্তমানে যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণে যদি দেখি আমরা আগামী 3 দিনে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বিশেষভাবে পাচ্ছি না। তবে কিন্তু এপাশে কিছুটা উত্তর 24 পরগনার দিকে দেখতে পারি বৃষ্টির সম্ভাবনা এবং কিছুটা কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে এবং মেদিনীপুর সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু 10 থেকে 15 মিলিমিটার থাকবে, ওর থেকে বেশি কিন্তু থাকবে না, যেটা কিন্তু আগামী 3 দিনের মধ্যে থাকবে। এবং তারপরে 5 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিবর্তন কিন্তু এখানে ঘটেছে, যেটা বর্তমানে পাচ্ছি। গতকাল কিন্তু ছিল এপাশে কলকাতা সহ কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি ছিল, তবে কিন্তু আজ কিন্তু পরিবর্তন ঘটেছে, কারণ যে ঘূর্ণাবর্তটি যাবে, যেখান থেকে যাবে তার কিন্তু দিক পরিবর্তন হয়েছে, অর্থাৎ গতিপথ কিন্তু পরিবর্তন হয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার উপর দিয়ে গিয়ে হলদিবাড়ি হয়ে কিন্তু এপাশে হলদিয়া হয়ে কিন্তু প্রবেশ করবে। এবং যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু আগামী 5 দিনে মোটামুটি 130 মিলিমিটার কিন্তু দক্ষিণ 24 পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তার সাথে কিন্তু হলদিবাড়ির দিকটাতে থাকতে পারে। এবং হলদিয়ার সাইডে এবং হাওড়ার সাইডে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু 90 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী 5 দিনে থাকবে। এবং পরের 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে আগামী 5 দিনের পরে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এপাশে হলদিবাড়ি এই সাইডগুলোতে কিন্তু মোটামুটি প্রায় 200 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের ক্ষেত্রে, অর্থাৎ গতি গভীর নিম্নচাপ হবে, যার জন্য কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় 160 থেকে 70-80 মিলিমিটার বৃষ্টি অবধি এবং 200 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু যেটা খড়গপুর সাইড দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 190 থেকে 180 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সাইডে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং চাকুলিয়া এই সাইডে কিন্তু মোটামুটি 120 থেকে প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আরামবাগ, কোতুলপুর এবং বিষ্ণুপুর, বাঁকুড়া এই সাইডে কিন্তু মোটামুটি 120 থেকে 140 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা এই সাইডে কিন্তু প্রায় 130 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি হাবড়া, স্বরূপনগর, বনগাঁ এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 90 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সাইডেও কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 10 দিনে থাকবে। অর্থাৎ পরিবর্তন কিন্তু অনেকটা ঘটেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু কোলাঘাট, হলদিয়া এবং তার সাথে যেটা আমরা জেলাভিত্তিকভাবে যদি বলি তাহলে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া এবং এপাশে কিন্তু কলকাতা, তার সাথে উত্তর 24 পরগনা দু এক জায়গা এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং এপাশে বর্ধমানের দু এক জায়গা এবং বাঁকুড়ার দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আর নেই। এবং এরই সাথে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং একবার যদি আমরা বায়ুর ঝাপটা মোডে আসি তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তো বায়ুর ঝাপটা মোডে কতটা বায়ুর ঝাপটা থাকতে পারে এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি 22 তারিখের দিকে কিন্তু এবার আমাদের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু মোটামুটি হলদিবাড়ি সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 60 কিলোমিটার অবধি কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু থাকবে, যেটা উপকূলবর্তী অঞ্চলে থাকবে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের পাথরঘাটা এবং কলাপাড়ার সাইডেও কিন্তু মোটামুটি 50 থেকে 55 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এবং শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাগুলিতেও কিন্তু 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এবং টাকি এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 থেকে 45 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এই ঘূর্ণাবর্তের জেরে। এবং এরই সাথে কিন্তু যখন সমুদ্রে থাকছে, যদি আমরা দেখি সমুদ্রে যখন থাকছে এই ঘূর্ণাবর্তটি তার কতটা প্রভাব থাকছে, তো যখন সমুদ্রে থাকছে তখন কিন্তু মোটামুটি এর গাস্টিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 70 থেকে 78 কিলোমিটার বায়ুর ঝাপটা মোডে থাকছে। এবং এর সাথে কিন্তু এটা কিন্তু ক্রমশ যখন আছড়ে পড়ছে তখন কিন্তু কিছুটা শক্তি কিন্তু হারাচ্ছে এবং এর জন্য কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি প্রভাব কিন্তু আমাদের বাংলাদেশের ওপর থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ সরে যাবে। এবং 23 তারিখের দিকে কিন্তু আমাদের এপাশে কিন্তু উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু হুগলি এবং এপাশে কিন্তু নদিয়া এবং তার সাথে কিন্তু বর্ধমান এই জায়গাগুলির ওপর কিন্তু মোটামুটি আমরা যেটা পাচ্ছি প্রায় কিন্তু 40 থেকে 45 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরে জারি থাকবে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ 24 তারিখের দিকে নিম্নচাপটি অর্থাৎ ঘূর্ণাবর্তটি কিন্তু সরে যাবে এবং তার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণটাও কমে যাবে। তারপরে কিন্তু আবারও মোটামুটি যদি আমরা 28 তারিখ অবধি দেখি তাহলে কিন্তু 28 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গার ওপর কিন্তু বিক্ষিপ্তভাবে এবং মাঝারিভাবে বৃষ্টি কিন্তু থাকতে পারে, তার সাথে বজ্রপাতও কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। এবং এরই সাথে যদি আমরা বর্তমানে বাংলাদেশের বৃষ্টির পরিমাণটা দেখি আগামী 10 দিনে কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী 10 দিনে বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কিন্তু তেমন খুব একটা বেশি নেই। তবে কিন্তু এপাশে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা আগামী 10 দিনে বেড়েছে, যেটা কিন্তু প্রায় সব জায়গাতে এবার কিন্তু 130 থেকে 150 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে কিন্তু মালদার দিকে মোটামুটি প্রায় 90 থেকে 97 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 130 থেকে 150 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং দার্জিলিংয়ের দিকে যদি দেখি আমরা, দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে, যেটা কিন্তু শিলিগুড়ির তুলনায় একটু কম থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।